আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job twenty four নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেওয়া। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে লেখা আছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি, একশো তিপ্পান্ন পায়োনিয়ার রোড, Segunbagicha, Dhaka, W W dot B O sorry B O M D dot gov dot B D, ঠিক আছে। মানে কি এটা অবশ্যই একটি সরকারি চাকরি আর নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশ, সেটা আমরা দেখবো। এবং আজকে আমরা চাকরির পদগুলো দেখে নেবো, প্লাস কোন ওয়েবসাইটে গিয়ে আমরা আবেদন করতে হবে সেটাও দেবো, প্লাস আবেদনপত্র শুরু এবং শেষ তারিখ সেটাও আমরা দেখে নেবো, ঠিক আছে। তো আজকে আমরা চাকরির প্রথম পদ যদি দেখি, দেখো এখানে কি আছে, উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে। গ্রেড হলো চোদ্দ। আর এখানে বয়স সীমা তোমার নির্ধারণ করা আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর পদ সংখ্যা মাত্র আছে একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এ গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজি সর্বনিম্ন তিরিশ শব্দের গতি থাকতে হবে, ঠিক আছে। তাহলে তুমি উচ্চমান সহকারী কি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল আজকে চাকরির এক নম্বর পদ। এরপর যদি দুই নম্বরটা দেখি, দেখো এখানে কি ড্রাফটসম্যান, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে। গ্রেড হলো চোদ্দ। আর এখানে বয়স হলো তোমার আঠারো থেকে বত্রিশের মানে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর পদ সংখ্যা খালি হচ্ছে মাত্র একটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রাফটসম্যানশিপে তিন বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। তিন বছর ডিপ্লোমা মেয়াদি থাকলে তুমি ড্রাফটসম্যানে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল আজকে দুই নম্বর চাকরির পদ। এবার যদি তিন নম্বরটা দেখি, কম্পিউটার অপারেটর পি এ, বেতন স্কেল আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হলো ষোলো। আর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর পদ সংখ্যা মাত্র দুইটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিং এ যথাক্রমে সর্বনিম্ন তিরিশ ও চল্লিশ শব্দের গতি থাকতে হবে, ঠিক আছে। আর কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে তুমি কি কম্পিউটার অপারেটর পি এ কি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, মানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই ছিল আজকের চাকরির তিনটা পদ, তিনটা পথ, হ্যাঁ। আর তিনটা পথ আমরা সেগুলো পড়ে নিয়েছি, শিক্ষাগত যোগ্যতা সহ বেতন স্কেল নিয়ে সবকিছু আমরা পড়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা দেখবো ওয়েবসাইট লিঙ্ক প্লাস আবেদনের শুরু থেকে শেষ থেকে সেটা আমরা দেখে নেবো, ঠিক আছে। তো আমরা একটু মানে ওয়েবসাইট এডিট করি এখানে, হ্যাঁ এই যে এখানে আসছে দেখো আবেদন পূরণ সংক্রান্ত কি শর্তাবলী, ঠিক আছে, আবেদন পূরণ। আচ্ছা এখানে দেখো কি একটা ওয়েবসাইট লিঙ্ক দিতে, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি S T T P dot S T T P dot double slash B O M D dot Teletalk dot com B D, ঠিক আছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন, ঠিক আছে। এটা তোমার ওয়েবসাইট লিঙ্ক, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অবশ্যই কি আবেদনপত্রগুলো পূরণ করতে পারবে। তোমাদের যে চাকরিগত শিক্ষাগত যোগ্যতা যেটা মিলে যায় সেটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় কি পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে, ঠিক আছে। মানে আবেদন শুরু তারিখ পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, ঠিক আছে। আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা শেষ হবে, ঠিক আছে। মানে চব্বিশ সাত বিকাল পাঁচ ঘটিকা, ঠিক আছে? তার মানে বলা যায় অলমোস্ট হ্যাঁ না এক মাসের একটা সময় আছে, ঠিক আছে? এখনো শুরু হয়নি, পঁচিশ তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে চাকরি মানে তো কি বলেন যে নিউজ বিজ্ঞপ্তি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।